মধ্যে ঢুকে না, আর এক শ্রেণীর লোক কান দিয়ে ঢুকছে আর এক পাশ দিয়ে বাইরে হয়ে গেছে, আর এক শ্রেণীর লোক ঢুকছে তার বাইরে নেই। এই তিন শ্রেণী বললো না? তা আপনারা কোন শ্রেণীর এটা দুটো জানার দরকার আছে। তা বলেন তো আলোচনা আমি কোন জায়গায় রাখছিলাম, কোথায় রাখছিলাম? বাইরে গেছে। কাজা কেমন হইল? সব বাইরে গেছে। এখন কি ঠিক মতো শুনবো ইনশাল্লাহ? শুনবো তো? আমি বলতেছিলাম শয়তান আল্লাহর সামনে যখন চ্যালেঞ্জ করছে যে আমি আদম সন্তানদেরকে এমন অবস্থা তৈরি করবো, বেশিরভাগ লোককে আপনি শুকুর গুজার করনেওয়ালা পাবেন না, বেশিরভাগ পাবেন আপনি কাফের, মুশরিক, ফাসিক, ফুজ্জার, জাহান্নামী। তো তাফসীরের কিতাবে লেখছে শয়তান ধোঁকা দেয় চার পদ্ধতিতে, কমপক্ষে চারটা পদ্ধতি শয়তান অবলম্বন করে। বলেন কয়টা? চারটা। এক নম্বর হইল অপব্যাখ্যা, দুই নম্বর হইল অপপ্রচার। বলেন এক নম্বরে অপব্যাখ্যা, বলেন আরো জোরে বলেন, এক নম্বরে অপব্যাখ্যা, দুই নম্বরে অপপ্রচার, তিন নম্বর হইল লোভ, মানে মূলা আর কি, কয় মূলা ঝুলাইছে কয় না। চার নম্বর হইল নেক সুরাতে ধোকা। মানে এই তিনটা যখন ফেল করে তখন হুজুর আয়সা নির্বাচনের আগে একটা তসবি নিয়ে খাড়ায় আছে না নাই? আমাদের চেয়ারম্যান আলহামদুলিল্লাহ এরকম। আমরা আমাদের চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সমাজের ভালো কাজগুলি সমাজে প্রতিষ্ঠা করবার তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করে, বলেন আমিন। ওমরের মতো শাসক আল্লাহ তাআলা তাকে বানায় দেন, বলেন আমিন। তাহলে এক নম্বরে শয়তানের কাজ হলো অপব্যাখ্যা। কেমনে? আল্লাহর সামনে শয়তান দাঁড়াইয়া অপব্যাখ্যা করছে সর্বপ্রথম আল্লাহর সামনে না, আদম আলাইহিস সালামের সামনে। অর্থাৎ আল্লাহ তাআলা বলছে যে ওই গাছের কাছেও যায় না, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের কাছে কি করো না, যায় না। বলেন তো যেই গাছের কাছে যাওয়া যায় না ওই গাছের ফল খাওয়া যায়? গাছের কাছে যাইতে মানা করছে। আর একজন যদি পাইলে দেয়, কথা কয় না, বুদ্ধি কি আমাকে কম আসেনি? হ্যাঁ। এক নম্বরে শয়তান আইসা আদম আলাইহিস সালামকে ব্যাখ্যা শোনাইতেছে, ওগো পয়গম্বর আপনি আসলে আল্লাহর কথা বুঝেন নাই। নবীর কাছে ব্যাখ্যা দেয় সর্বপ্রথম মুফাসসির, সর্বপ্রথম তাফসীর যিনি করলেন নাম হলো শয়তান, আজাজিল, ইবলিস। কথা বলেন ঠিক কিনা? মানে মা নাহাকুমা আনহা, ওই যে যেই গাছের কাছে আপনারা যাইতে কইছে, আন হাযিহি শাজারা, এইটা আল্লাহ তাআলা ওই গাছের ফল খাইতে আপনাকে ওইভাবে নিষেধ করেন নাই, আপনি কথাটা বুঝেন নাই। কেমনে? আল্লাহ তাআলা কইছে হাযিহি শাজারা, এইটা তো ওই একই গাছ তো আরো আছে। এ বেচারা মারেফা আর নাকের গাছ ঢুকাই দিছে এখানে। কারণ আল্লাহ তো এক গাছ দেখাই দিছে, আর যে কয়টা আছে একই গাছ তো আরো আছে। আপনি এটাতে খাইবেন না, ওইতে খান, আল্লাহ তো খাইতে কইছে। তা দেখলো যে না, অপব্যাখ্যায় কাজ হয় না। হ্যাঁ, কথা বলো না ছেলেরা। এক নম্বরে অপব্যাখ্যা, কাজ হয় না। আদম আলাইহিস সালাম বলে যে না, আল্লাহ নিষেধ করছে তো করছে, খাইতাম না। তো আবার কিছুক্ষণ পরে ঘুরে ফিরে আইসে শয়তান করে, নবী বিষয়টা বুঝলেন না, আপনি যদি এটা করেন, এই ফল খান, তাহলে আওতা কুনা মিনাল মালাকাইন, আপনি ফেরেশতা হয়ে যাইবেন। তা আপনি যে খাওয়ার পরে ফেরেশতা হয়ে যাইবেন, এই জন্যে আল্লাহ খাইতে মানা করছে। তো ফেরেশতা হওয়াটা কি খারাপ কথা? আপনি কি মনে করছেন হুজুর? আপনি ফেরেশতা হয়ে যাইবেন যে এই জন্য খাইতে মানা করছে। তাহলে এক নম্বরে অপব্যাখ্যা, দুই নম্বরে অপপ্রচার। আদম আলাইহিস সালাম বলে তোর কথা মানি না। তো তিন নম্বরে এসে মুলা ঝুলাইছে, কইলে আপনি যদি এটা খান তাহলে আপনি জান্নাতে স্থায়ী হয়ে যাবেন। খাইলে কি হইবেন? জান্নাতের মধ্যে স্থায়ী হয়ে যাইবেন। আর আল্লাহ চান না যে আপনি স্থায়ী হয়ে যান, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে এটা খাইতে নিষেধ করছেন। আদম আলাইহিস সালাম কয় যেভাবেই হোক আল্লাহ মানা করছে, খাইতাম না। তিন দিক থেকে যখন কাজ হয় নাই, ওয়াকাসামাহুমা, শয়তান এসে তাদের দুইজনের কাছে এসে কসম করছে। কি কসম? শয়তান এসে কয়, দেখেন আমার তো আপনার আগে বানাইছেন, কথা ঠিক না? আমি আল্লাহর কসম করে কইতেছি, আগে কথাটা বুঝেন। দেখবেন আমাদেরকে ধোকা দেওয়ার জন্যে আমাদেরকে ওইভাবে সব দিক যখন বাদ হয়ে যায় তখন আমাকে কসম দেয়। এই কসম দেওয়ার নেতা আছে না নাই? এই কথা কেন আছে না নাই? বলে আল্লাহর কসম করে কইতেছি, একেবারে আল্লাহর কিরা। আপনি তো বুঝেন নাই হুজুর, কি জিনিস আপনি হারাইলেন। আমি তো আপনার আগে আইছি এই জায়গায়, জান্নাতের খোঁজ খবর আপনার চেয়ে ভালো জানি আমি। আপনি তো, আমি আপনার ভালো চাই। ওমা লাকুমা লামিনান নাসিহিন, আমি আপনাদের দুইজনের কল্যাণকামী, আমি আপনাদের কল্যাণ কামনা করি, এই জন্যে আমি আপনাদেরকে উপদেশ দিতেছি আপনারা খান। তাহলে শয়তান মানুষকে কমপক্ষে চারটা পদ্ধতি অবলম্বন করবে ধোকা দেওয়ার জন্য। কয়টা? চারটা পদ্ধতি অবলম্বন করবে।
এক নম্বরে শয়তান এসে কোরআনের ব্যাখ্যা দিবে। ও জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জীবনে কোরআন হাদিস পড়ে নাই, জীবনে কোনো আলেমের মজলিসে বসে নাই। ও দেখবেন নিজের স্বার্থের জন্য দাঁড়ায় কবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। কত আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমরা ওই দলের কেউ আছি জায়গায়? তা জোরে কন না কেন? না করে তো বোঝা যায় যে না আছি ওই জায়গায়। ও জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ শব্দ উচ্চারণ করার মতো যোগ্যতা নাই, আইন উচ্চারণ করার মতো যোগ্যতা নাই। ও আইসা আপনার ওয়াজ করে দিব, যখন নিজের স্বার্থে লাগবে তখন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস। এক নম্বর আইসা আপনারে তাফসীর শুনাইব। কেন শুনাইব? ধর্মপ্রাণ মানুষেরা কোরআন শুনতে চায়, কোরআন দিয়ে তাদেরকে ধোঁকা দেওয়া সহজ হয়। এই জন্য কোরআনের আয়াতটা পড়বো। এটা কোরআনের আয়াত না হাদিস তাও জানে না, বেচারা মুখে যা আসছে বলে ফেলছে। মানুষ এমনি মনে করছে হ্যাঁ ঠিক আছে, নেতার কথাই তো ঠিক, নেতা যা আরবিতে কইল ওটাই ঠিক। এরপরে দেখে যে না, আলেমরা আবার ওটা বুঝাই দিচ্ছে এটা বুখারীর হাদিস না, এটা কোরআনের আয়াত, এটার ব্যাখ্যা তর্জমা এরকম না, এরকম এরকম। তো তখন এসে শয়তান আর কোনো উপায় না পাইয়া শুরু করছে অপপ্রচার। এই অপপ্রচার আজকের নতুন না, এই অপপ্রচার নবীদের বিরুদ্ধে বহু যুগ আগের থেকে হয়েছে। যখন যাকাতের বিধান নাজিল হয়েছে, যাকাতের বিধান যখন নাজিল হয়েছে, সবচাইতে সম্পদের মালিক তখন সবচাইতে বড় ধনী ছিল কারুন। সর্বপ্রথম নবীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বলে, দেখো এই মানুষেরা দেখো, এই যে মুসার মুসার খোদা মিল না, আমার সম্পদ খাওয়ার চিন্তা ভাবনা করতেছে, আমার সম্পদ নিয়ে যাওয়ার চিন্তা করতেছে। মুসার বিরুদ্ধে ষড়যন্ত্র করে একজন মহিলার বাস করছে। মহিলা বাস করে মহিলারা কিছু টাকা পয়সা দিয়ে বলছে, তুমি ঈদগাহ দাঁড়ায় বলবা মুসা আমার সাথে জেনা করছে। তো মহিলা রেডি হইয়া মুসার বিরুদ্ধে জেনার তহমত নিয়ে ঈদগায় পৌঁছাইছে। বলেন তো এ জবানের মালিক কে? আল্লাহ বলেন, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি জবান দিয়েছি, দুইটা ঠোঁট দিছি, কে দিছেন? বলেন তো এই কণ্ঠ কার দান, চলে কার হুকুমে? তো ঘুষ দিয়া পাল্টাইব কেমনে? বেচারা নিয়ে গেছে আলেমের বিরুদ্ধে সাক্ষী দিবান, ট্রাইব্যুনালের বারিন্দা দাঁড়ায় করে না আমি এটা কভার পারবো না, এই বেটা এই বেটা না, গুম করে পাঠাই দিছে ভারতে। আছে না নাই? কতক্ষণ আছে না নাই?
তো মুসা আলাইহিস সালামের ব্যাপারে মহিলারা নিয়ে গেছে। মহিলা মুসা আলাইহিস সালাম ঈদগাহে তিনি খুতবা দিচ্ছেন, ওই সময় কারুন দাঁড়াইছে, দাঁড়ায়া নেক সুরতে দাঁড়ায় বলছে, পয়গম্বর মাসালা জানতে চাই। কি মাসালা? বলে জেনা করার বিচার কি? তো বলে জেনাকারী আর জেনাকারিনী বিবাহিত হইলে তাদেরকে সঙ্গে সার করা হবে, পাথর মেরে বিদায় করা হবে। বলে এই কাম যদি আমি করি তাহলে একই শাস্তি। বলে হুজুর আপনি যদি করেন তাহলে একই শাস্তি। মহিলা দাঁড় করেন, মহিলা দাঁড়াও, পরে আবার ঘ্যান ঘ্যান করুন আমার কাছে এসে। মহিলারা নিয়ে এসে ইমামের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, ইসলামপন্থীদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য। তো মহিলা দাঁড়ায় কলে, পয়গম্বর এই যে আমার কাছে টাকা দেখতেছেন, এই যে এই টাকা কারণ আমারে দিছে, আমারে কারণ কইছে আপনার বিরুদ্ধে জেনার তহমত দিচ্ছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আলেমদের বিরুদ্ধে অপপ্রচার, এটা নতুন না পুরান? নতুন প্যাকেটের পুরান মাল, কথা কয় না। তো শয়তান যখন অপপ্রচার করে অপব্যাখ্যা দিয়ে যখন কুলাইতে পারে না, তখন কোরআনের বিরুদ্ধে, কোরআন ওয়ালাদের বিরুদ্ধে অপপ্রচার করে, তখন আলেমদের বিরুদ্ধে কোরআন পুরাণের অভিযোগ দাঁড় করায় দেয়। কত করে আছে না নাই? আরো জোরে করে আছে না নাই? এই অভিযোগ যখন দাঁড় করায় দেয়, দেখে মানুষ এটা খায় না। কোরআন যারা চালায়, কোরআনের আহল যারা, কোরআনের রাজ কায়েমের জন্য জীবন যারা উৎসর্গ করে দেয়, তাদের হাতেই কোরআন নিরাপদ, কোরআন তারা পোড়াইতে পারে না। এটা যখন দেখে ফেল হয়ে গেছে, ফেল হওয়ার পরে মুড়া ঝুলায় দেয়, দুই চারজন মৌলবী কায়দা করে নিয়ে যায়, নিয়ে একজনের সোনাকে ইমামতি দিয়ে দেয়। আর কত করে আছে না নাই? আয়োজন করে আছে না নাই? আর একজনের গভর্নর বানায় দেয়। দুই চারজন মৌলবী টাকা পয়সা দিয়ে কিনে নিয়ে মুলা ঝুলাই দেয়, তোমাদের কাজ হলো আমার পক্ষে আমার এজেন্ডা বাস্তবায়ন করা। দেখে মানুষ যখন এটাও খায় না, তখন নির্বাচনের আগে টুপি তসবি আর পট্টি লাগাইয়া কাবার গিলাফ ধইরা কান্দে আর অভিনয় করে, আছে না না? বলেন তো, যা বললাম এই চিত্র সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত শয়তানের পদঙ্ক যারা অনুসরণ করবে, কিয়ামতের ময়দানে তাদের অবস্থা কেমন হবে? ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার। ওই নেতাদের সঙ্গে তাদেরকে যখন নিয়ে আসা হবে, তাদের চেহারাগুলি আগুন দিয়া, জাহান্নামের আগুন দিয়ে আল্লাহ তাআলা উলট পালট করে দিবেন। চেহারার অবস্থা আর ঠিক থাকবে না। আর তারা ওই সময় তারা দাঁড়ায় দাঁড়ায় আফসোস করবে, ওয়ায়াকুলু ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূল। তারা আফসোস করবে, আরে দুনিয়ায় যদি এই সমস্ত শয়তানদের কথা না শুই না, আলেমদের কথা যদি শুনতাম, আহা বড় ভুল করছি। তখন তাদেরকে জিজ্ঞেস করা হবে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, দুনিয়ায় কোন জিনিস তোমাদেরকে আল্লাহর কথা শুনতে বাধা দিয়েছিল? কারা তোমাদেরকে আল্লাহর কথা শুনতে দেয় নাই? কারা তারা? তখন জবাব আসবে তাদের পক্ষ থেকে, ওয়াকালু ইয়া ওয়াইলাতানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তখন তারা উত্তর দিবে, হায় হায়, আমরা যখন দুনিয়ায় ছিলাম ওই আলেমদের কথাগুলি আমরা আমাদের কানের মধ্যে দিই নাই। আমরা কি করেছি? আমাদের সমাজের পণ্ডিত শ্রেণীর লোক যারা পণ্ডিতের মতো কথাবার্তা বলতো, দিনের বেলায় প্রকাশ্যে বুঝাইলে যখন তার বুঝ না নিতাম, রাতের বেলায় আসতো। কথা কোন আছে না নাই? ওর কথা না বুঝলে আরো চারজন উকিল পাঠাইতো, আছে না নাই? তারপরে না বুঝলে মরার মামলায় নাম দিয়া দাও, আছে না নাই? কথা কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এই সমস্ত পণ্ডিত লোকদের কথা বুঝা শুনি আর ঠেকে শুনি আমরা শুনছি। আপনাদের কষ্ট হইতেছে? আমার কথা বুঝেন? আমার কিন্তু বাবা সুর টুর নাই, সুর ছাড়াই কইতেছি। যা আল্লাহ দিছে তাই লইয়ে নামছি মাঠে, যা হয় ইনশাআল্লাহ। তাহলে সমাজে আমরা পণ্ডিত শ্রেণীর লোক আর সমাজের মুরব্বীদের কথা আমরা শুনেছি, ফাদাল্লুনা সাবিলা, তারাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে, গুমরাহ করেছে। এই কথাগুলি যখন তারা বলবে, এই সময়ের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাতে তাদের আমলনামা দিয়া দিবেন, এর আগেই দিয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তারা কুল্লা উম্মাতিন জাসিয়া। নবী হেন, ওই দিন আপনি দেখবেন সকল উম্মতেরা হাঁটু গেড়ে নিচের দিকে মাথা দিয়া নতজানু হয়ে আছে, কারো মাথা উপরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা আল-ইয়াওমা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন তাদেরকে তাদের আমলনামা দেওয়ার জন্য তাদেরকে ডাকা হবে। ডাকা হবে একলা না নেতার সাথে? কথা কন, জোরে বলেন, একা না নেতার সাথে? যার যার নেতার সাথে তারে তারে ডাকা হবে। আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেককে তাদের নেতা সহ আমলনামা গ্রহণের জন্য তাদেরকে ডাকা হবে। আর বলা হবে, আজকের দিনে দুনিয়ায় যা যা করছো সব কিছুর প্রতিদান তোমাদেরকে বুঝাইয়া দেওয়া হবে। এবার যখন আমলনামা তারা পেয়ে যাবে, আর ওই কথাগুলি আফসোসের সঙ্গে তারা বলছে, In the meantime আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। ওই শয়তানের অনুসরণ যারা দুনিয়ায় করেছে, আমলনামা পাওয়ার পরে নবী ওই দিন দেখা যাবে তাদের চেহারার মধ্যে ভয় কাজ করতেছে, কারণ নিজের চিন্তার সাথে আর আমলনামার সাথে মিল নাই। নেতাই কইছে, বেটা এই নয় জিহাদ, কথা কয় না, এই নয় জিহাদ, লাগাও পেট্রোল বোমা। এই কথা কোন আছে না নাই? চিন্তা করছে জিহাদের নাম ছিল মরলে শহীদ বাঁচলে গাজী, যায় যায় খাতা ফাঁকা। চিন্তা আসেনি? কথা কোন চিন্তা আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখবেন তাদের চেহারাগুলি মলিন হয়ে যাবে, তাদের অবস্থা ভালো থাকবে না। তখন পরিস্থিতি কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াকুলু ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তারা বলবে, মা লিহাযাল কিতাব, এ কি আশ্চর্য কিতাব, কেমন সম্ভব, কারা লেখে? দুনিয়া তো আমার ডাইনি বামে লেখার মতো কেউ দেখি নাই, লেখো লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আহা, একটা ছোট্ট কথাও বাদ যায় না, বড় একটা কথাও বাদ যায় নাই, যা করছি সব তো আছে। এই তো দেখা যায় যে টিয়ারের বস্তা মাথায় নিয়ে যায়, এই যে লেখা, হ্যাঁ তো লেখা কোথায়? আমল নামায়। সর্বনাশ, কারা লেখছে এটা? আশ্চর্য হয়ে যাবে তারা। পরিস্থিতি এমন হবে ওই দিন তারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা।
কথা তো অনেক লম্বা, কালকে প্রায় রাত 1টা পর্যন্ত বসে এগুলো লিখছি, আয়াতগুলিকে সাজাইছি, শ্রেণীবিন্যাস করছি, অনেক সময় দিয়েছে। অত সময় তো মাহফিলের নাই, আরো বক্তারা আছে। আল্লাহ তাআলা যদি সময় দেয় কথা আপনাদেরকে শোনাবো। সংক্ষেপে কথাগুলি বলে দিয়ে যাই। যখন বাম হাতে আমলনামা আসবে তখন তাদের পরিস্থিতি এমন হবে, শেষে তারা নেতাদের জন্য কিছু আল্লাহর কাছে চাবে। কি চাবে? তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লাআনান কাবীরা। আল্লাহ, এই শয়তানের দল এরা আমাদেরকে অপব্যাখ্যা দিয়া, অপপ্রচার করে, মুলা ঝুলাইয়া, তসবি টুপি কাবার গিলাফ সব জায়গায় ধোকা দিয়া দিয়া জাহান্নামের মধ্যে ঢুকাইছে। কোনো আফসোস নাই, জাহান্নামে তো যাবোই। একটা দাবি তোমার কাছে, আমাকে যা দেবা নেতারে ডাবল দিও, কারণ নেতা যে নেওয়ার সময় চুরির ভাগ ডাবল নিছে। হ্যাঁ, কথা কোন ঠিক কিনা? নেতারে ডাবল দিও। ওয়ালানহুম লাআনান কাবীরা। আল্লাহ এগুলোরে এমন অভিশাপ দাও, এর চেয়ে অভিশাপ আর কিছু হইতে পারে না। আর ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ডান হাতে আমলনামা দিবেন, আল্লাহ তাআলা বলেন ফায়াকুলু হা উকরাউ কিতাবিয়া, তারা নিজেরা তো পড়বেই, আনন্দের সাথে আরো মানুষকে তারা দেখাবে, দোস্ত পড়ো পড়ো পড়ো। কারণ রেজাল্ট যখন ভালো আসে, তো চলে আসছে, এক মিনিট সময় নিয়ে শেষ করো। তো রেজাল্ট যখন পরীক্ষায় ভালো আসে, তার অবস্থা আর যে ফেল করে, দুইজনের চেহারা একরকম থাকে? এই কত করে একরকম থাকে? মার্কশিট দুইজনেই দেখায় মানুষের, ওই যারা ফেল করছে বোঝেন নাই, ওদের এমনি বেদনার সাগরে ওই যতদূর পারে লুকায় আর আফসোস করে, হারে ছাড়ে যে কইছিল যদি শুনতাম রে, কাম রইল কিরকম, খালি আড্ডা দিয়ে বেড়াইছি। আর যে ওটা পাশ করে ওই নিজেও পড়ে, পড়ো পড়ো, সবার কাছে দিব, আনন্দের সাথে ঘুরবে আর দেখাবে, আমলনামা পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে যাদেরকে আমলনামা দিবে, আল্লাহ তাআলা রব্বে কারীম তাদেরকে ইজ্জতের সাথে জান্নাত পর্যন্ত আল্লাহ তাআলা নিজ জিম্মায় পৌঁছায়া জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান হবা, আলেমদের নেতৃত্ব, ওলামায়ে কেরাম এবং সৎ মানুষের নেতৃত্ব সমাজে প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আমরা আলেমদের সাথে না জালিমদের সাথে? আলেমদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। যাদেরকে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দিয়েছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, সম্মান তাদেরকে দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই সম্মানী মানুষদের।
সাথে আমাদেরকেও সম্মানিত করে দেন, বলেন আমিন। সাথে সাথে আল্লাহ তাআলা জাহান্নামের ভয়াবহ আযাব থেকে আমাদেরকে হেফাজত করে, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।